আজ বানাবো ধোকার বিরিয়ানি। কখনো খেয়েছেন ধোকার বিরিয়ানি? প্রথমে আমি আটাটাকে ধুয়ে নিব। আমি এটা অনেকক্ষণ মেখে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টার মতো। এখন আমি ধুয়ে এটাকে সিদ্ধ করে নিব জলে বিশ পঁচিশ মিনিটের মতো। টুকরো টুকরো করে কেটে এটা হলুদ লবণ মাখিয়ে আমি আস্তে আস্তে করে ভেজে নিব। তারপর আমি এখানে তেজপাতা, জিরা, আদা, জিরা বাটা এগুলো আমি সব কষিয়ে নিব। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। আমি সব এগুলো অনেকক্ষণ কষাবো। তেলটা উপরে ওঠা না পর্যন্ত আমি কষাতে থাকবো। তারপর আমি এখানে টমেটো দিয়ে দিব। টমেটো অনেকে এটা পেস্ট করে দেয়, আমি পেস্ট করিনি। আপনি যদি ব্লেন্ডারে পেস্ট করে নেন তাহলে আরও ভালো হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে একবারে গলে গেলে তারপর আমি অন্যান্য উপকরণ দিব। এইগুলো এখন গলে গিয়েছে, এখন আমি ধোকাগুলি দিয়ে দিব। ধোকা দিয়ে কতক্ষণ নেড়ে এখন আমি এখানে বাদাম বাটাটা দিব। আমি আগে থেকেই কাজু বাদাম, চীনা বাদাম পেস্ট করে রেখেছি। আমি এগুলো দিয়ে আবার নাড়বো কতক্ষণ। বাদাম বাটাটা দিয়ে যতক্ষণ আপনি কষাবেন ততই এটার মানে ঘ্রাণটা বের হবে এবং ভালো লাগবে, খেতেও মজা হবে। আমি এখানে একটু চিনিও অ্যাড করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে ভিডিওতে। এটা কষানো শেষ হয়ে গেলে আমি এখন পোলাওয়ের উপকরণে যাব। তেল দিয়ে আদা কুচি, তেজপাতা, গরম মশলা সব আমি একে একে দিয়ে দিব। এগুলো ভাজা ভাজা হলে তারপর আমি পোলাও চাল, কাজু বাদামটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, এটা আপনি আগেই ভেজে রেখে দিতে পারেন। আমি যেহেতু ভাজতে ভুলে গিয়েছি তাই আমি এগুলোর সাথে দিয়ে দিয়েছি। আগে থেকে ভেজে রাখলে পরেও আপনি এগুলো দিতে পারবেন পোলাও ভাজার পরে। যাই হোক, আমি এগুলো ভাজবো, একটু লাল লাল করব। তারপর আমি আস্তে করে পোলাওটা দিয়ে দিব। পোলাওটা অনেকক্ষণ ভাজতে হবে, আপনি যতই ভাজবেন পোলাওটা ততই ঝরঝরে হবে পোলাও চালটা। আমি আগে থেকে ওটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। যাই হোক, আমি এটা অনেকক্ষণ ভাজবো। আবার আপনি খেয়াল রাখবেন এটাতে যেন মানে নিচের অংশটা লেগে না যায়। আমি তেল প্রথমে কম দিয়েছিলাম, তারপর আমি তেল দিয়েছি আবার। আর এখানে আমি আলুটাও দিয়ে দিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে। যাই হোক, আমি পরিমাণ মতো জল গরম করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন সমান সমান হয়ে এসেছে। তা এখন আমি কাঁচামরিচ ফালিটা দিয়ে দিব, আর এই যে কষানো ধোকাটা দিয়ে দিব। দিয়ে নেড়ে আমি ভালো করে মিশাবো এটা। এখন মিশিয়ে আমি আস্তে করে দমে বসিয়ে দিয়েছি। দেখুন ঝরঝরে ধোকার বিরিয়ানির রেডি।